আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া দারুণ খেলেছে এবং ভালো খেলে যোগ্য দল হিসাবে ফাইনাল জিতেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, বাংলাদেশি ভক্তরা উঠে পড়ে লেগেছে, মানে যে কোনো প্রকারে ইন্ডিয়াকে নিচু দেখাতে হবে। ইন্ডিয়ান ক্রিকেট এখন যেই জায়গায় রয়েছে, বাংলাদেশ স্বপ্ন দেখবে ইন্ডিয়াকে হারাতে গেলে। আজকের সেই বাংলাদেশি ভক্তরা ইন্ডিয়াকে ছোট দেখানোর চেষ্টা করছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, বলছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 1 থেকে 10-এর মধ্যে কোনো ভারতীয় বোলার নেই নাকি। সামি 8টা উইকেট নিয়েছে, আমাদের স্পিনাররা 7টা 8টা করে উইকেট নিয়েছে, তাদের চোখে পড়ছে না? আজকের ইন্ডিয়ান ব্যাটসম্যানগুলো দেখুন কিভাবে খেলেছে। মানে কি বাংলাদেশিরা খেলতে পারে না তাই গা জ্বালা করছে? মানে ভারতকে যে কোনোভাবে কালিমালিপ্ত করতে হবে। পাকিস্তানের ক্রিকেটাররা প্রশংসা করছে অনেকে, অনেকে অবশ্য নিন্দাও করছে। এই দুটো দল, মানে এই দুটো দলের বেশিরভাগ সমর্থকরা ভারতকে দেখতে পায় না, ইন্ডিয়াকে সহ্য করতে পারে না। ইন্ডিয়ার উন্নতি কখনোই তারা দেখতে পারে না। ইন্ডিয়া যোগ্য দল হিসাবে ফাইনালে গেছে এবং জিতেছে। পাকিস্তানের প্লেয়াররা বলছে, ওয়াসিম আকরাম বলছেন, যদি পাকিস্তানেও ইন্ডিয়া খেলতে যেত তবুও ইন্ডিয়াকে কেউ হারাতে পারতো না। ইন্ডিয়া দলটা এমন একটা জায়গায় রয়েছে। আর বাংলাদেশি ভক্তরা সেই শিয়ালের মতো হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে। তাদের কাজ কি এইটা? তাদের কাজ নিজেদের ক্রিকেট বোর্ডকে জিজ্ঞাসা করা, তাদের ক্রিকেটের অবস্থা কি, কি হচ্ছে তাদের ক্রিকেটের অবস্থা। আজকের এমন কোনো ব্যাটসম্যান নেই, বিশ্বমানের ব্যাটসম্যান, যাকে দেখে ভরসা পাওয়া যায় না এ থাকলে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। বাস্তব কথা বলছি, মিলিয়ে নিন। হ্যাঁ, সাকিবের কথা বলবেন, নো ডাউট ভালো প্লেয়ার, এখন তো নেই সাকিব। মুশফিককে বলবেন, মুশফিক অবসর নিয়ে নিয়েছে। তবে মুশফিককে আমি কখনো বিশ্বমাপের ব্যাটসম্যান আমি মনে করি না। বাংলাদেশের সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন হতে পারে, কিন্তু বিশ্বমাপের ব্যাটসম্যান উনি নয়। আর বোলাররা দেখুন, এখনও পর্যন্ত আমি সেইভাবে চোখে পড়িনি। হ্যাঁ, এই মুহূর্তে বাংলাদেশের বোলিং বিভাগ ভালো, তবে আবার বলবো বাংলাদেশিদের, যারা ইন্ডিয়াকে কটাক্ষ করে, আগে আপনাদের ক্রিকেট বোর্ডকে সামলান, আপনাদের ক্রিকেট বোর্ডকে বলুন ভালো ভালো ক্রিকেটার আনতে। আর ইন্ডিয়ার সঙ্গে কথা বলার যোগ্যতা ওই বাংলাদেশিদের নেই, খেলার যোগ্যতাই নেই। ডোমেস্টিক প্লেয়াররা যদি 11 জন প্লেয়ার নিয়ে মাঠে নামে, তবুও বাংলাদেশিরা হেরে যাবে। আজকের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, ওদের ফাটছে, কি জ্বালা ধরে ওদের জানি না। তবে ইন্ডিয়াকে নিয়ে কোনো কথা হবে না। কেএল রাহুল দারুণ ব্যাট করে গেছেন, উনি যেখানেই নামতেন সেখানেই ভালো ব্যাট করতেন। বিরাট কোহলি, রোহিত শর্মা, আমাদের বোলিং বিভাগ নিয়ে কোনো কথা হবে না। তবে বাংলাদেশিদের বলবো, সামনে এশিয়া কাপ রয়েছে, একটু মন দিতে বলুন আপনাদের ক্রিকেটারদের, যদি সেমিফাইনালে উঠতে পারেন। আমি তো আশা দেখছি না যে বাংলাদেশ সেমিফাইনালে উঠবে। আমি দেখতে পাচ্ছি এশিয়া কাপে আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা যাচ্ছে, বাংলাদেশ নিচুর সারিতে থাকবে। দেখে নেবেন, ওদের ক্রিকেটের গ্রাফ ধীরে ধীরে নিচুর দিকে যাচ্ছে, যার ফলে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ইন্ডিয়ার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। আরে ইন্ডিয়ার ব্যাটসম্যান, ইন্ডিয়ার বোলিং বিভাগ দেখে আপনাদের গা জ্বলছে, তাই না? সেটা স্বীকার করে নিন। আপনাদের ওই জায়গায় পৌঁছাতে গেলে অনেক বছর লাগবে এখনো। ভালো থাকবেন।